কি রে কেন বসে আছিস ভাই আচ্ছা তোর মন খারাপ কেন আরে ভাই আমি থাকতে তুই একা কিভাবে আমি কে মানে আমাকে তুই ভুলে গেলি ভাই তুই কি তোর লাইফে ভালোভাবে বাসতে চাস না থেকে লাভ বেঁচে থেকে লাভ কি মানে মরে গিয়ে তুই কি করবি হ্যাঁ আরো ভাই তুই চেষ্টাটা কি করছিস বলতো তাকে আটকে রাখার চেষ্টা ভাই দেখ যে চলে গেছে তার কথা ভেবে আর নিজে সময় নষ্ট করিস না কর না মানে এভাবে তুই আর কতদিন থাকবি ভাই জানি না যাব কদরে এখনো ভাই আমি তোকে ভালো মতন বলছি তুই ওকে ভুলে যা আমি ওর চেয়ে আরো অনেক ভালো মেয়ে তোকে এনে দেব। লাগে না লাগে না তাহলে এভাবেই থাক শালা আমি চললাম ऐने